গতকাল রাত 9:30 নাগাদ গুলি করে চলে যায় দুষ্কৃতীরা এবং তারপরে একেবারে কুপিয়ে খুন করা হয় ওই তৃণমূল কর্মীকে, এমনটাই অভিযোগ। আর এই খুনের ঘটনায় চারজনকে ইতিমধ্যেই পুলিশ গ্রেফতার করেছে।
আজ আমরা একটা ঘটনার গভীরে যাব, যেটা এই পশ্চিমবঙ্গের বসিরহাটে ঘটেছে।
বেশ চাঞ্চল্যকর একটা ঘটনা, তাই না?
হ্যাঁ, একজন তরুণ তৃণমূল কংগ্রেস কর্মীর নৃশংস হত্যার খবর এসেছে। আমাদের কাছে একটা নিউজ রিপোর্ট আছে সূত্র হিসাবে।
আচ্ছা।
তো আমাদের লক্ষ্য হলো এই রিপোর্ট থেকে আসল তথ্যগুলো জানা, মানে ঘটনার চারপাশের পরিস্থিতিটা একটু বোঝা।
আর যে প্রশ্নগুলোর উত্তর এখনও মেলেনি সেগুলোর দিকেও নজর দেওয়া দরকার।
ঠিক। চলুন তাহলে খবরটা একটু খুঁটিয়ে দেখি আমরা।
শুরু করা যাক।
ঘটনাটা ঘটেছে সোমবার সন্ধ্যায় বসিরহাট থানার Ghotra Panchayet এর এই ঘোনা এলাকাতে।
ঘোনা এলাকা।
হ্যাঁ।
আচ্ছা।
মৃত যুবকের নাম Anar Hossain Gazi, বয়স খুবই কম, মাত্র ২৫ বছর।
২৫ বছর বয়স।
আর জানা যাচ্ছে যে উনি যখন একটা চায়ের দোকানের বাইরে বসেছিলেন, ঠিক তখনই অতর্কিতে হামলাটা হয়।
হ্যাঁ, আর এই হামলার ধরনটা কিন্তু খেয়াল করার মতো, মানে খুব হঠাৎ আর বেশ নৃশংস।
রিপোর্টে যেমন বলছে, বেশ কয়েক রাউন্ড গুলির আওয়াজ পাওয়া গেছে। গুলির আওয়াজ, তারপরেও
হ্যাঁ, তারপরে তাকে কোপানো অবস্থাতেও পাওয়া যায়। ভাবুন একবার, একটা চায়ের দোকানের বাইরে, মানে পাবলিক প্লেসে এমন ঘটনা।
এটা তো হামলাকারীদের বেশ দুঃসাহস দেখাচ্ছে।
সেটাই, অথবা অন্য কিছুও হতে পারে। রিপোর্টে একজন স্থানীয় পঞ্চায়েত সদস্য প্রতিনিধির কথাও আছে।
হ্যাঁ, সাদ্দাম হোসেন গাজী।
তিনি বলছিলেন যে কে বা কারা এই হামলাটা চালিয়েছে বা কেনই বা চালিয়েছে সেটা এখনও বোঝা যাচ্ছে না।
মানে শুরু থেকেই একটা ধোঁয়াশা।
একদম। ঘটনার প্রাথমিক পর্যায়ে বেশ একটা বিভ্রান্তি রয়েছে।
আচ্ছা, এই Anar Hossain Gazi সম্পর্কে রিপোর্টে আর কি জানা গেছে? ওনার পরিচয়?
বলা হয়েছে উনি পেশায় ব্যবসায়ী ছিলেন।
ব্যবসায়ী, আচ্ছা।
আবার তৃণমূল কংগ্রেসেরও একজন বেশ সক্রিয় কর্মী হিসেবে পরিচিত ছিলেন।
সক্রিয় কর্মী। আর
ওনার কাকা ফজর আলী গাজী, উনি জানিয়েছেন যে আনার একসময় একজন তৃণমূল বিধায়কের আপ্তসহায়কও ছিলেন।
ও, মানে পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট যাকে বলে।
হ্যাঁ, ঠিক তাই। দেখুন, এই তথ্যগুলো কিন্তু বেশ গুরুত্বপূর্ণ।
মানে একাধিক পরিচয়।
ঠিক, রাজনৈতিক কর্মী, ব্যবসায়ী, আবার প্রাক্তন বিধায়কের সহায়ক, এই সবকিছু মিলিয়ে ঘটনাটা কিন্তু বেশ জটিল হয়ে উঠছে।
হ্যাঁ, কারণটা কি হতে পারে সেটা বোঝা মুশকিল হয়ে যাচ্ছে।
একদম। সূত্র কিন্তু স্পষ্টভাবে কোনো কারণ জানায়নি। বারবার এটাই বলা হচ্ছে যে খুনের কারণ অজানা।
আর পুলিশ তদন্ত শুরু করেছে এইটুকুই?
হ্যাঁ, মৃতের কাকা বা ওই পঞ্চায়েত সদস্য প্রতিনিধি তারাও কিন্তু কারণ নিয়ে কিছু বলতে পারেনি, মানে তাদের কথায় কোনো দিশা মেলেনি।
তার মানে কি পুলিশকে এখন অনেকগুলো অ্যাঙ্গেল থেকেই দেখতে হচ্ছে?
রাজনৈতিক শত্রুতা
হতে পারে, আবার ব্যবসায়িক কোনো ব্যাপারও থাকতে পারে।
বা ওই যে বললেন প্রাক্তন বিধায়কের সহায়ক ছিলেন, সেখানকার কোনো পুরনো ইস্যু?
সেটাও উড়িয়ে দেওয়া যায় না। আসলে এটাই তদন্তকারীদের জন্য এখন বড় চ্যালেঞ্জ, কারণ কোনো নির্দিষ্ট মোটিভ বা সন্দেহভাজন কিছুই তো সামনে আসেনি।
আচ্ছা, ঘটনার পর Anar Hossain Gazi কে কোথায় নিয়ে যাওয়া হয়েছিল?
ওনাকে বসিরহাট সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
কিন্তু ততক্ষণে হয়তো দেরি হয়ে গেছে।
হ্যাঁ, চিকিৎসকরা তাকে মৃত বলেই ঘোষণা করেন।
স্বাভাবিকভাবেই এলাকায় বেশ চাঞ্চল্য ছড়িয়েছে নিশ্চয়ই।
অবশ্যই, রিপোর্টে সেটাই বলা হয়েছে। আর বসিরহাট থানার পুলিশ তো তদন্ত শুরু করেইছে।
মৃতদেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে।
হ্যাঁ, সেটাও করা হয়েছে। আসলে তদন্তটা তো বুঝতেই পারছেন, একেবারে প্রাথমিক পর্যায়ে আছে।
কোনো সূত্র বা সন্দেহভাজন কিছুই জানা যায়নি এখনো।
না, আপাতত তো ওই কাকা বা পঞ্চায়েত সদস্য যারা কাছাকাছি ছিলেন বা যা শুনেছেন তাদের কথার উপরই নির্ভর করতে হচ্ছে।
কিন্তু তাদের কথাতেও তো কারণ বা হামলাকারী সম্পর্কে কোনো স্পষ্ট ছবি নেই।
না, নেই, সেটাই রিপোর্টে বলা হয়েছে।
তাহলে সবটা মিলে যদি দেখি, বিষয়টা দাঁড়াচ্ছে বসিরহাটে ২৫ বছর বয়সী একজন যুবক, যিনি তৃণমূল কর্মী এবং ব্যবসায়ীও ছিলেন,
তাকে অত্যন্ত নৃশংসভাবে প্রকাশ্য জায়গায় খুন করা হয়েছে।
হ্যাঁ, আর কেন এই খুন সেই কারণটা এখনও সম্পূর্ণ অজানা, পুলিশ তদন্ত করছে।
এখানে কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন থেকে যায়। এই ধরনের ঘটনার পেছনে কি শুধু রাজনৈতিক কারণই থাকে?
নাকি অন্য কিছুও থাকতে পারে?
ঠিক, ব্যক্তিগত শত্রুতা ধরুন, বা ব্যবসায়িক রেষারেষি, বিশেষ করে ওনার যখন এতগুলো পরিচয় ছিল।
হ্যাঁ, এই প্রশ্নটা সত্যি ভাবার মতো।
এখন দেখার বিষয় হল তদন্তটা কোন দিকে এগোয়, নতুন কি তথ্য সামনে আসে।
সেটাই হয়তো এই ঘটনার জট খুলতে সাহায্য করবে।
আশা করা যায়। দেখা যাক।